মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার ছায়া। ব্লুমবার্গ নিউজের বরাতে জানা গেছে, যুক্তরাষ্ট্র ইরানের ওপর সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে। এই খবর নিশ্চিত করেছে কয়েকজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা, যদিও তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। ট্রাম্পের অনুমোদন তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নয়। ব্লুমবার্গের প্রতিবেদন অনুসারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই ইরানের সামরিক হামলার পরিকল্পনা নীতিগত অনুমোদন দিয়েছে, তবে এখনও চূড়ান্ত নির্দেশ জারি করা হয়নি। ট্রাম্প জানিয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে সামরিক পদক্ষেপ নিতে হবে, কিন্তু তেহরানের সঙ্গে সম্ভাব্য সমঝোতা পথ খোলা রাখা হয়েছে। লক্ষ্যবস্তু হতে পারে ফোর্দো ইউরেনিয়াম কেন্দ্র। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের অন্যতম লক্ষ্য হতে পারে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যা পাহাড়ের গভীরে অবস্থিত। একমাত্র শক্তিশালী বাংকার বাস্টার বোমা দিয়েই এটি ধ্বংস করা সম্ভব। প্রস্তুতি নিচ্ছেন মার্কিন সামরিক সংস্থাগুলো। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কিছু ফেডারেল সংস্থার শীর্ষ কর্মকর্তারা ইতিমধ্যে আক্রমণের প্রস্তুতি শুরু করেছেন। অনেকেই ইঙ্গিত করছেন, সপ্তাহ অন্তে বড় কিছু ঘটনা ঘটতে পারে। বিশ্বজুড়ে সাধারণ মানুষের মধ্যে এই সম্ভাব্য সংঘাত নিয়ে ভয় ও উদ্বেগ তৈরি হয়েছে। অনেকে মনে করছেন, ওয়াশিংটন সরাসরি সংঘর্ষের অবকাঠামো গড়ে তুলেছে। তবে পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল এবং ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে তেহরানের পদক্ষেপের উপর। বিশ্বজুড়ে সাধারণ মানুষের মধ্যে এই সম্ভাব্য সংঘাত ও ভয় উদ্বেগ তৈরি হয়েছে। অনেকে মনে করছেন, ওয়াশিংটন সরাসরি সংঘর্ষের অবকাঠামো গড়ে তুলেছে। তবে পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল ও ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে তেহরানের পদক্ষেপের উপর। মুজাহিদ, আন্তর্জাতিক ডেস্ক, Bosonto News.